আসসালামু আলাইকুম। চট্টগ্রামের মাল্টিমিডিয়া সাংবাদিক সমাজের অন্যতম ঐক্যবদ্ধ platform Chattogram multimedia reporters unity C M R U এর বহুল প্রতীক্ষিত নির্বাচন উৎসব মুখর পরিবেশত সম্পন্ন হই। শনিবার সকাল দশটায় চট্টগ্রাম প্রেস ক্লাবের ইঞ্জিনিয়ার আব্দুল খালেক মিলনায়তনত ভোট গ্রহণ শুরু হইয়ারে দুপুর একটা পর্যন্ত এই ভোট গ্রহণ কর্মসূচি চলে। ভোট গ্রহণ শেষে দুপুর তিনটায় আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করে চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি শাহনেওয়াজ। এ সময় আরও উপস্থিত ছিল চট্টগ্রাম রিপোর্টার্স ফোরামের সভাপতি কাজী আবুল মনসুর, রূপালী বাংলাদেশের চট্টগ্রাম ব্যুরো প্রধান জালালউদ্দিন সাগর সহ বিশিষ্ট গণমাধ্যম ব্যক্তিত্ব ও সাংবাদিকবৃন্দ। গণতান্ত্রিক প্রক্রিয়ায় অনুষ্ঠিত এই নির্বাচনের প্রধান নির্বাচন কমিশন হিসেবে দায়িত্ব পালন করে মোহাম্মদ আব্দুল আলী, নির্বাচন উপকমিশনার হিসেবে দায়িত্ব পালন করে রাকিব উদ্দিন ও আরফাত কাদের। উৎসব মুখর পরিবেশে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে নির্বাচিত সদস্যরা হইয়ে সভাপতি পদে কালের কণ্ঠের প্রতিনিধি আবির আহমদ, সহসভাপতি হিসেবে রইয়ে রাজু আহমেদ, সাধারণ সম্পাদক পদে রইয়ে বাংলাদেশ টাইমসর সাজাদ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে রইয়ে দৈনিক আজাদির জুলকার নাইন, সাংগঠনিক সম্পাদক পদত রইয়ে দৈনিক ইত্তেফাকর নূর নবী শাহুন, অর্থ সম্পাদক পদত নয়া দিগন্তর আকিল মাহমুদ, দপ্তর সম্পাদক পদত রইয়ে দৈনিক জনবাণীর আবুল হাসনাত মিনহাজ। এছাড়াও প্রচার ও প্রকাশনা সম্পাদক পদত চট্টগ্রাম নিউজর ইসহাক হোসেন, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদত বাংলাধারার আব্দুল রহমান ইমন, প্রশিক্ষণ ও গবেষণা সম্পাদক পদত রইয়ে দৈনিক আমার বার্তার পরিতোষ বড়ুয়া রানা। এছাড়াও কার্যনির্বাহী সদস্য ইয়ে সময়ের কণ্ঠস্বরের গাজী গোফরান। সুষ্ঠু ও শান্তিপূর্ণ সম্পন্ন হওয়া এই নির্বাচনের গিরিয়ারে চট্টগ্রাম প্রেস ক্লাবর সকালতুন ছিল উৎসবমুখর পরিবেশ। নির্বাচনে সাংবাদিকতারে আরো সুন্দরভাবে গুছিয়ে এগিয়ে তুলিবার লক্ষ্য লইয়ারে এই সংগঠন যাত্রা শুরু করে। নির্বাচনের সাংবাদিক অকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। Iftekharul Hasan, C seventy one news, Chattogram.